হাড়োয়া বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে, কিন্তু ফলাফল কি হতে পারে সেটাই এখন দেখার বিষয়। অনেকে অনেক রকম প্রতিবেদন করেছেন এই হাড়োয়া বিধানসভার যে উপনির্বাচন হয়েছে তার ফলাফল কি হতে পারে, কিন্তু আমাদের প্রতিবেদনে সব তথ্য দিয়ে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, গত 13 তারিখে পশ্চিমবঙ্গের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে। আজকে আমাদের প্রতিবেদনে যে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেই বিধানসভা কেন্দ্রের নাম হাড়োয়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়লাভ করেছিলেন। তারপর সেকেন্ড পজিশন দখল করেছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে আইএসএফ প্রার্থী, আর থার্ড পজিশনে ছিলেন বিজেপি প্রার্থী। তো এখানে এই 2024-এর যে বিধানসভার উপনির্বাচন, এই উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের শেখ রবিউল ইসলাম, আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম, আর বিজেপির প্রার্থী বিমল দাস এবং কংগ্রেসের প্রার্থী হাবিব রেজা চৌধুরী। আপনারা সকলে জানেন ভোট কেমন হয়েছে। আপনারা দেখেছেন সকাল থেকে বিকাল পর্যন্ত হাড়োয়া বিধানসভা কেন্দ্রে কেমন ভোট হয়েছে সেটা আপনারা দেখেছেন, সংবাদ মাধ্যমে দেখেছেন, তারপর ভোটের পরদিন আপনারা নিউজ পেপারেও দেখেছেন। এখানে বিরোধী যে দল আছে তারা অভিযোগ করেছে যে আমরা বুথে এজেন্ট বসাতে পারিনি, কিন্তু এখানে প্রশ্ন যে তাদের কি এখানে সংগঠন নেই নাকি অন্য কোনো কারণ। দেখুন, এখানে সেকেন্ড পজিশন দখল করেছিল 2021-এর বিধানসভা নির্বাচনে আইএসএফ। এই হাড়োয়া বিধানসভা কেন্দ্রে যে কটি বুথ আছে সেই কটি বুথে এক দুজন করে সমর্থক কি আইএসএফ এর নেই যে সেই বুথে তারা এজেন্ট দিতে পারলো না? এমনটা কি হতে পারে? প্রশ্ন এখানে। তারপর যদি আসি বিজেপির কথায়, দেখুন যেহেতু এখানে মুসলিম অধ্যুষিত বিধানসভা অনেকে বলে থাকেন, যেহেতু 65% মতো মুসলমান ভোটাররা এই কেন্দ্রে বসবাস করেন, যেটা গুগল থেকে পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এটা আনুমানিক যেটা সেটাই আপনাদের সামনে বললাম। তো যদি সেটাই হয়ে থাকে তাহলে বিজেপি এই কেন্দ্রে যে কটি বুথ আছে সেই সব বুথে বিজেপির কি দু চারজন সমর্থক নেই যে সেখানে তারা এজেন্ট দিতে পারলো না? যদি তেমন কিছু হয়ে থাকে জানি না। তো এই বিরোধীরা যে অভিযোগ করছে এটা কতদূর সত্যতা জানি না, কিন্তু এই কেন্দ্রে যে ফলাফল সেটা কি হতে পারে? যদি বিরোধীরা এই অভিযোগ করছে যে আমরা এজেন্ট দিতে পারিনি অনেক বুথে, তাহলে ফলাফল কেমন হতে পারে পশ্চিমবঙ্গের জনগণ আপনারা বুঝতেই পারছেন। যে বুথে বিরোধীরা এজেন্ট দিতে পারে না সেখানের ফলাফল কি হতে পারে। আমরা দেখেছি এই কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনেও বিশাল ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এই হাড়োয়া বিধানসভা কেন্দ্রে। আর 2024-এর লোকসভা নির্বাচনেও এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী সেকেন্ড পজিশন দখল করেছিলেন বিজেপি থেকে সামান্য কিছু ভোটের ব্যবধানে। তো অনেকে ভেবেছিলেন যে এই 65% যে ভোটার আছেন এই মুসলমান ভোটার এই হাড়োয়া বিধানসভা কেন্দ্রে, সেই মুসলমান ভোটার যদি দুই ভাগে ভাগ হয়ে যায়, আইএসএফ এর দিকে যদি চলে যায় হাফ ভোটার, তাহলে কিন্তু খেলা এখানে ঘুরে যেতে পারে। আর হিন্দু ভোট যদি বিজেপির দিকে যায়। কিন্তু সেটা কতদূর হয়েছে সেটা আমরা বলবো। তার আগে বলবো, অনেকে বলেছিলেন বা প্রতিবেদন করেছিলেন, আপনারা সংবাদ মাধ্যম দেখেছিলেন শাসক দলের এমএলএর উপর হামলার অভিযোগ উঠেছিল। অনেকে মনে করেছিলেন তাহলে কি শাসক দলের গোষ্ঠীকন্দল শুরু হয়ে গেছে? তেমনটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ফলাফল এখানে অন্যরকম হতে পারে, যেমনটা হয়েছিল সাগরদিঘির উপনির্বাচন। বামফ্রন্টের সমর্থনে বাইরন বিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন সাগরদিঘির উপনির্বাচনে 2023-এর উপনির্বাচন। তো তেমন কিছু এখানে ঘটেনি। এখানে এই যে নির্বাচন হয়েছে, দেখুন, যে কেন্দ্রে প্রায় 80,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস, সেই কেন্দ্রে অন্য প্রার্থীর জিতে আসা বা কন্টেস্ট করা অনেক কষ্টকর হয়ে যায়। সেখানে এই যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে ফলাফল অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে শাসক দলের পক্ষে যায়। আমরা যেটা দেখেছি নির্বাচনের দিনে, উপনির্বাচন যেদিন হয়েছে, যে আইএসএফ বলুন আর বিজেপি বলুন, নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে কিন্তু আমরা তেমন দেখতে পাইনি। হাড়োয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূলের যে পতাকা আছে, তাদের ব্যানার আছে, সেসব চোখে পড়েছে। আর বিরোধীদের তেমন কিছু আমরা দেখিনি। এই কেন্দ্রে এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর যে জয়ের সম্ভাবনা থাকছে বা সম্ভাব্য জয়ী হতে পারে, এটাই আলোচনা আজকের। আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি হতে পারে এই বিধানসভাতে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।